আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে মূলত আমি এসেছি আমাদের সরিষা ক্ষেত দেখার জন্য। আমি এখন যে জায়গায় আছি মূলত এটাকে হচ্ছে ছোট ক্যানাল বলা হয়। আমার পাশে কিন্তু মূলত হচ্ছে ছোট ক্যানাল। আবার আমি কিন্তু বসে আছি এটা হচ্ছে সাইফোন। আর আমাদের এখানে যে কুমার নদীর একটা অংশ আপনাদের আগে বলেছি, এই অংশ দিয়ে কিন্তু মোটামুটি সব জায়গায় পানি ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এখন বর্তমানে কিন্তু আমি মূলত সাইফোনের উপরে দাঁড়িয়ে আছি, আর আমার সামনের অংশে কিন্তু পরিপূর্ণ মাঠ আছে। তো ক্যামেরাম্যান যদি একটু ক্লিয়ার করে দেখায় তাহলে বুঝতে পারবেন, এই যে পরিপূর্ণ মাঠ। তো আমাদের যেদিকে চোখ যাচ্ছে সেদিকে কিন্তু আমরা সরিষার আবাদ দেখছি। এছাড়াও যদি আমাদের দূরের দিকে নজর যায় তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ছোট ক্যানাল দেখতে পাচ্ছি। ছোট ক্যানালের ওই পাশে কিন্তু আবার আমরা দেখছি যে ভুট্টা ভুঁই। আর ভুট্টা কী কী কাজে ব্যবহার করা হয় সেটা কিন্তু আমি একটা ভিডিওতে অলরেডি বলেছি, ওই ভিডিওটা হয়তো আপনাদের এখন আমি দেখাতে পারি নাই। তো মোটামুটি কিন্তু আমি চেষ্টা করি মাঝে মধ্যে গ্রাম অঞ্চলের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে, কারণ দিন শেষে আমরা একটা জিনিস জানি, যারা প্রবাসে আছে তারা কিন্তু আমাদের এই সুন্দর গ্রামটাকে অনেক বেশি মিস করে, আর মূলত তাদের জন্য এই ভিডিওগুলো আমরা কিন্তু করে থাকি। আর এই বিষয়টা নিয়ে অনেকে কিন্তু অনেক রকম কথা বলতেই পারে, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। আমরা একটা জিনিস জানি যে পিছের লোকে কিছু কথা বলে, এই কথাগুলো আমাদের শুনে কিন্তু কখনো সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো না। তো সুতরাং আমরা যেটা করব সেটা কিন্তু সবার অগোছালাই করার চেষ্টা করব। কারণ ভিডিওতে কারণ সমাজে কিন্তু ভিডিও বানালে এক পার্সেন্ট মানুষ আছে যারা কিন্তু খারাপ চোখে দেখে, আমরা জানি নাইনটি নাইন পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট লোক কিন্তু থাকে, আর বাকি যে মানুষগুলো থাকে তারা কিন্তু অনেক বেশি ভালো জানে ভিডিও বানানোর ক্ষেত্রে। আমরা জানি যে আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে অসংখ্য ভাই এবং আপুরা আছে তারা কিন্তু সর্বোচ্চটুকু দিয়ে অনেক বেশি সাপোর্ট করেন। আসলে সবাইকে আমি মন থেকে ধন্যবাদ জানাই শুধুমাত্র একটি কারণে, যে আপনাদের ভালোবাসার জন্যই মূলত আজকে আমি ভিডিও এখনও কিন্তু বানিয়ে যাচ্ছি। আর আমি ভিডিওটা বানাই মূলত অনেক আগের থেকে, এটা হচ্ছে শখ করে এখান থেকে আর্নিং করতে হবে বা ইনকাম করতে হবে এমন কোনো উদ্দেশ্য নিয়ে মূলত হচ্ছে না। এর আগেও কিন্তু আমি অনেক আগে থেকে কাজ করি, আপনাদের যদি আমি ক্লিয়ার করি, আমি কিন্তু ফেসবুক পেজে কাজ করি মনে হয় সম্ভবত পনেরো সাল থেকে, দু হাজার পনেরো সাল তখন থেকে মূলত আমি কাজ করি। তো এর মাঝে কিন্তু কখনো আমি গ্যাপ দিইনি। আগে কিন্তু কপিরাইট নিয়ে কাজ করতাম, ওখানেও গান টান প্রমোট করে যাক সামথিং কিছু আর্নিং আমি ওখান থেকে করতাম। তো আজকে কিন্তু মূলত মাঠে এসেছি, আর মাঠে আসলে কিন্তু মূলত আপনাদের সব কিছু আমি দেখানোর চেষ্টা করি। এই যে আমি সাইফোনের এখানে দাঁড়িয়ে আছি, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু বর্তমানে ছোট ক্যানালে আছি। তো আমাদের এখানে ছোট ক্যানালটা মোটামুটি সবাই কিন্তু চেনেন। সূর্য মোটামুটি কিন্তু ডুবন্তর দিকে, যে কোনো মুহূর্তে সূর্যটা হয়তো ডুবে যাবে। আর শীতের পোশাকও কিন্তু নিয়ে নিনি। আর আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে শীতের মাত্রাটা একটু হলেও বেশি।
শহরের তুলনায়। আর শহরে কিন্তু শীতের মাত্রাটা অনেকটা কম। আমরা একটা জিনিস দেখি যে শীতকালে গ্রাম অঞ্চলের রাস্তাঘাটগুলো ঠিকঠাক কিন্তু দেখা যায় না, শুধুমাত্র কুয়াশার কারণে। আর অতিরিক্ত কুয়াশা হলে আপনারা অনেকে জানেন যে যে ফসলগুলো থাকে সে ফসলগুলোর অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়। তো সেই ক্ষয়ক্ষতিটা কিন্তু শুধুমাত্র কৃষক ভাইরাই বুঝতে পারে, আর যারা শহরে থাকে তারা এই বিষয়টা কখনো চাইলে বুঝতে পারবে না। আর আপনাদের একটা কথাই বলবো, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে আছেন তারা সর্বোচ্চটুকু দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি দীর্ঘদিন ধরে, আপনারা হয়তো মোটামুটি দেখলে বুঝতে পারেন পেজটা। অনেক হয়তো ভাবতে পারেন এই পেজটা হয়তো কেনা, বা এক একজন এক এক রকম ভাবতে পারেন। আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের এই পেজটা মূলত আগে ছিল গানের পেজ, আর বর্তমানে এটা কিন্তু এখন বর্তমানে আমরা ব্লগ ভিডিওগুলো করি। এছাড়াও আমাদের গ্রামের যে সকল সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে সেগুলো আমরা একটু হলেও তুলে ধরার চেষ্টা করি। এছাড়াও কিন্তু আমরা কৃষক ভাইদের যেসব সমস্যাগুলো আছে, গ্রামের যে মানুষের মানুষেরা আছে তাদের সমস্যাগুলো থাকে, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে উঠায় ধরার চেষ্টা করি। তো আপনারা সর্বোচ্চটুকু দিয়ে সাপোর্ট করবেন এবং আমাদের গ্রামীণ যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা একটু হলেও অন্তত ভালোবাসা দেন। এই ভালোবাসা থেকে মূলত আমরা ভিডিওগুলো করি। তো বেশি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।